হ্যাঁ আমি যেটা বলতেছিলাম বল এটা করে আসে না হ্যাঁ তারপরে চুপটা বন্ধ করো তারপর বলতিছি তারপর আমি তোমাকে আমি শত্রু বানাবো আমার না তুমি কি সব বন্ধ করে না শুনে জবাব দিবি না কুত্তা পরে আমি সবকিছু শিখাবো আমি তো চাইতে গেলাম শুনি তো এগুলা লুচা চোখ বন্ধ কর তারপরে আছে না এখন আমি শাড়িটা পরে আসলাম হ্যাঁ তখন তুমি আসলা দরজা ছিলাম আমার নাবিটা বের করে রাখলাম ঠিক আছে আর হচ্ছে ওই যে পিছন দিক দিয়ে যে গলা বড়ছে ওটাকে বাঁধলাম এক পাট করে শাড়িটা পরলাম তারপরে দুধ জুতগুলো আছে না নিশিতা শাবনামের মতো বলতেছে কিন্তু তারপরে জুতগুলো আছে না হ্যাঁ এরকম থাকবে সোজা হয়ে উম উপর দিয়ে খুব কিউট লাগতেছে বুঝলি তারপরে শাড়িটা পরে কালো তোমার কাছে আসলাম তখন দরজাটা খুললাম তো তুমি তোমাকে বললাম আমাকে পড়াবে না আজকে আমাকে পড়াও এসে পড়াশোনা তখন তুমি দেখে তারপরে আমাকে এইভাবে কোলে তুলে নিলে নিয়ে হ্যাঁ ফালাইলে বিছানাটার উপরে তারপর আমাকে কিস করতেছিলে কিস করতেছিলে তারপর আমি তোমাকে তোমার উপরে উঠে তোমাকে কিস করতেছিলাম আহ কি মজা আমার তুমি আমার শাড়ির আঁচলটা কি এরকম ছুঁড়ে ফেলে দিয়ে দিলে তারপরে উম গলার নিচে উম সাইডে খোলার চেষ্টা করছো আর কিসে দিতেছো আর নাপিতে আ নাপিতে যখন তুমি আমাকে কিস করতেছিলা তখন কিস

পর কিবিয়া ভাই আসলো এসে সে ফনলিং বেল বাজাতছে বাজাতছে দরজাই কলছ না তোタルবা তুমি বললা কে পর কিবিয়া বলে ওই مادرসুদ আমি দরজা খুলছি পরে আইগা এখন কই নাতি পরে আয় না আরে না আমি তো দেখ দেখা যাইব না সমস্যা দেই খুল আইছে এখন আবার যাবো পাঁচ ছয় তলা বাইে ওছি এখন আমি নামতে পারবো আরে কুল শুনছানা আমি হাসতে থাকবো বাচ্চা আমার হ্যাঁ তারপরে এরকম বলবে আর তুমি কি করতে তোমাকে জড়িয়ে ধরতেছি ঠিক আছে আমি তোমাকে কেসিয়ে দিতেছি তো ওখাচ্ছে

তারপরে ও বসলো তুমি করলা অনেকক্ষণ enjoy করলা আমিও করলাম ঠিক আছে তারপর তুমি এরকম kiss করে তোমাকে নিচে ফেললে আবার আমি তোমার উপরে উঠেছি kiss করছি kiss করছি তারপর শেষ তারপরে না তুমি কি করলা জানো towel পরে তোমাকে আটকে বলতে দিচ্ছি

তারপরে আমি গোসল করে এসে চা দিলাম এসে আলাপ করলো অনেক গল্প করলাম সে ভাইয়ে চলে গেলো প্রায় ভাইয়া এসে আমাদের কেমন না অনুভূতিটা আরে যাবে এটা দুঃটা নিয়ে এভাবেই তো কথা বলা হয় তাই না ওই মা ডাক্তার তুমি চালার এর মানে এরকম কথা বলা হয় না বলো হ্যাঁ হইছে তাহলে উন্নতিটা কতটা সত্যি দেখলে এখন তোমার গুণটু কি ঘোরাছ না ওরকমই আছেন হ্যাঁ আছে না ঘুমাবে না কেমন আমার অনুভূতিটা এতে যদি হয় ভালো হয় না বলো না গলা তো

ঠিক কিন্তু থাক আর কিছু গল্প কথা ভাই খায় করবে আমাকে